চলে এসেছে হাঁপুনি দোকানে, আর সাদিয়াও চলে এসেছে হাঁপাই। তো এখন আমরা এগুলো ভাগ করে নিব, কারণ আমাদের নিজেদের টাকা দিয়ে আমরা কিনছি এগুলো। একটা তোমার, একটা ওর, একটা আমার, একটা তোমার, একটা ওর, একটা আমার, একটা ওর, একটা ওর, একটা আমার, একটা ওর, একটা আমার, একটা ওর, একটা ওর, শেষ ওরটা, একটা ওর, একটা আমার। তো গাইস ভাগ হয়ে গেছে, সমান সমান না?
হ্যাঁ সমান সমান। 1 2 3 4 5।
তুমি বলো।
হ্যাঁ সমান সমান, আমার পুরো পাঁচটা হয়েছে।
1 2 3 4 5 1 2 3 4 5।
আমার তো পাঁচটাই।
চলো এবার দরজাটা বন্ধ করে রুমে যাই।
আমি এগুলা গ্রাম শুনতে পাবো। গাইস আমাদের এগুলা এসে পড়েছে, এসে পড়েছে।
চলো এখন একটা সিঁড়ে আমরা মুখে দিয়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
ভাই
এই আমার তো মিশে যাবে,
আমারটা মিশে যাবে।
আমার মজা হচ্ছে। এই যে আমি একটা ছিঁড়ে মুখে
একসাথে খাবো।
দাঁড়াও, ও আগে ওর একটা ভিডিও করে নাও, তাড়াতাড়ি মুখে দাও। তুমি নাও আগে, তোমার পরে। ওর খুবই প্রিয় এটা। তারপরে তোমার পালা। ও তো ছিটতে ব্যস্ত।
শিখতে পারি না গাইস, শিখতে পারছি না, একটু সিরা দে।
কর না।
এই সিরা দে।
তোমার দাও।
গাইস আমি শিখতে পারতেছি না।
আরে আমি ছিঁড়তে না গিয়ে খাইয়ে এলাই।
চুপ,
আমার এটা অনেক প্রিয়।
আপু ট্রাই করো। নাম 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 নাম।
পাগল হয়ে গেছে এরা।
মুখে দেয় না কে? মুখে দিতে পারতেছি
কই গেছে তোর আব্বা?
না।
চিল্লাইছে কেন?
ওটা দোকানে আসলাম, বলছে আব্বু তুমি দরজাটা একটু এখানে, তুমি তো দাঁড়ায় আছো, আমি একটু খালি দোকান থেকে আসছি।
দেখে সরো, তোমরা ওই ঘরে যাবে, নামাজ পড়বো।
অবশেষে এবার আমার পালা। তো গেছে, এটা এখন আমি খেয়ে নেবো।
আপু টেস্টি না? আমার তো বলছিলাম না, খেলতে খেলতে গলার ভেতর ঢুকেছে।
সরি গাইস, এটা খুবই মজা, দাম কম হলেও খেতে খুব মজা।
মানে আমি এই জন্য করতে পারতেছি না,
পাগল হয়ে গেছে
আমার তো এখন গলায় আটকে যায়।
ভাই। গাইস ওর দিকে তাকায় না।
আমার চকলেট পড়ে গেছে সব।
চলো খেলি, চলো খেলি।
সেটা খেলবো। সাদিয়া একটু বাইরে গেছে একটা প্রবলেমে। নাও রেডি?
রক পেপার
সিজার্স এটা থুয়ে আসি।
ও পিচ্ছি পিচ্ছি।
ছেড়ে দিছে ওকে।
বেশি দুষ্ট করো, দুষ্ট বুঝে না।
ছোট ছোট।
ছোট ছোট। এটা থুয়ে আসি।
ওকে, ঠিক আসলো যেহেতু এখনো কিছুই খুলেনি, যাই হোক খুলে আসো। 1 মিনিটে লাভ মান চলে আসে।
1 মিনিটে আমি কত পাই শেষ করতে পারি না।
খেলাটা হবে এমন একটা খেলা যেটা মাঝে একটা বোতল থাকবে, ঘুরাবো, ঘুরানোর পর যার দিকে পড়বে ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলবো। তাকে দুটো অপশন দেওয়া হবে, তার চুপ করো, দুইটা অপশন দেওয়া হবে, একটা হলো ট্রুথ, একটা হলো ডেয়ার। আর যেটা সে চয়েস করবে সেটা তাকে করতে হবে বা বলতে হবে সত্যি কথা। তো চলো শুরু করা যাক।
তো গাইস, ওরা এখন বেঁচে গেল, কারণ এখন নাফিসার পড়ে নেই। নাফিসার পড়লে তো কেমন এমন প্রশ্ন করবো যেগুলো বলতে গেলে ও হাসতে হাসতে মরেই যাবে। তো সাদিয়ার বেলায় খুব ঢং করছিল আর হাসছিল, কিন্তু আমি ভাবছিলাম পরের বার মনে হয় নাফিসার পড়বে। আর সাদিয়াকে আমরা প্রশ্ন করছিলাম ও কিসে পড়ে, আর ও সত্যি কথা বলে দিছে ও ক্লাস 2-এ পড়ে। আর ওর রোল এখন বলবো না, বয়সও বলবো না, কিন্তু 2-এ পড়ে। ও কোরআন শরীফ পড়ে। আর যখন নাফিসার সাথে একটু গ্যাঞ্জাম হয়ে গেছিলো, নাফিসাকে ও বলছে তুমি এখনও আমপাড়াই আছো, আর নাফিসা বলছে আমি আমপাড়ায় থাকলে কি হয়েছে, আমি তো কয়েকদিন পরে কোরআন শরীফ নিব। আমি আবার মারামারি করছিলাম ওদের সাথে। তো পরের বারে ওর দিকেই পড়ছিল, ওকে দ্বিতীয় প্রশ্ন করছিলাম যে তুমি খালি মারামারি করো কে? ও বলেছে কই মারামারি করি, আমি তো কাউকে মারি না। ওদিকে দেখেন নাফিসাকে কয়বার মারলো। তো এখানে আমরা হাসতে হাসতে শেষ। তো আজকের মতো ভিডিও এতটুকু, বাই বাই।